আসসালামু আলাইকুম ভাই। সাকিবুল হাসান হামজা চৌধুরীর থেকেও সেরা এবং বাংলাদেশের সেরা সুপারস্টার। তা সাকিবুল হাসানকে যে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার, তাই নিয়ে আজকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আলোচনা করব, যুক্তি সহকারে প্রমাণ দেওয়ার চেষ্টা করব। আপনারা সাকিবুল হাসানের সাথে হামজা চৌধুরীর তুলনাটা কীভাবে দেন? কারণ হচ্ছে সাকিবুল হাসান তো সাকিবুল হাসানই, সাকিবুল হাসানের কারণেই বাংলাদেশকে চিনে। সাকিবুল হাসান প্রায় 18টা বছর 19টা বছর বাংলাদেশের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে। সেই জায়গার মধ্যে হামজা চৌধুরীর প্রশ্ন যদি আসেন, হামজা চৌধুরী কিছুদিন আগে থেকে নাম লেখাইছে বাংলাদেশের হয়ে খেলবো, এখনও কিন্তু বাংলাদেশের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে নাই, কোনো ম্যাচও এখনও খেলে নাই। সেখানে এর আগে সাকিবুল হাসানের সাথে আপনারা তুলনা করতেছেন হামজা চৌধুরীর। আর হামজা চৌধুরী তিনি নতুন আসছেন, সে একজন ভালো একজন ফুটবলার। ফুটবল এবং ক্রিকেটের সাথে তুলনা দেওয়া একটা বোকামির কাজ। কারণ হচ্ছে সাকিবুল হাসান তার নিজের জায়গায় সেরা, হামজা চৌধুরী তার ফুটবলের জায়গায় সেরা। তাদের সেরাটা সেরা জায়গার মধ্যেই রাখাটা ভালো। এবং এরা দুইটার মধ্যে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে সাকিবুল হাসানই সকলের সেরা। কারণ হচ্ছে সাকিবুল হাসান অন্যান্য দেশে যদি যান তাহলে সাকিবুল হাসানের নামেই বাংলাদেশকে চিনে। কিছুদিন আগে সাংবাদিক, খেলাযোগের সাংবাদিক ফাহিম ভাই চ্যাম্পিয়ন্স ট্রফি বা ওয়ানডে কাপের জন্য, ওয়ানডে বিশ্বকাপ হইতেছে, এক জায়গায় গেছেন খেলা বা রিপোর্ট তৈরি করার জন্য। তখন এক ব্যক্তিকে জিজ্ঞেস করছে, আপনি কি সাকিবুল হাসানকে চিনেন? সে বলল, অবশ্যই আমি চিনি। আপনি কি বাংলাদেশকে চিনেন? তখন সেই মহিলা বলতেছে, না, আমি বাংলাদেশকে চিনি না, কিন্তু সাকিবুল হাসানকে চিনি। কীভাবে চিনে? তার ক্রিকেটের মাধ্যমে। কারণ হচ্ছে সাকিবুল হাসান বিশ্বের সেরা একজন অলরাউন্ডার। তা দীর্ঘ 5টি বছর টানা অলরাউন্ডারের খাতার মধ্যে থেকে গিয়েছিলেন। এছাড়া সাকিবুল হাসান অসংখ্য অসংখ্য অনেক রেকর্ড আছে যা এখনও কেউ ভাঙতে পারে না। বিশ্বের এমন কোনো প্লেয়ার সাকিবুল হাসান রেকর্ড ভাঙতে পারে নাই। সাকিবুল হাসানের সাথে অন্যান্য প্লেয়ারদের বা বাংলাদেশের অন্যান্য কারোর সাথে তুলনা চলেই না। সাকিবুল হাসানকে নিয়ে তুলনা করা হয়, এটা বোকামি ছাড়া আর অন্য কিছু হতেই।